সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকালে উঠেও পড়েছি, এদিকে বিছানাগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুর ঘরে যা কাজ সেটাও সেরে নিয়েছি। আর হাজব্যান্ডকে এক এক করে সব কিছু বানিয়ে দিতে হচ্ছে, আর হাজব্যান্ড সেগুলো খাচ্ছে। আমিও একটু চা নিয়ে বসলাম, চা বানালাম, তো চা নিয়ে বসলাম। মেয়েকেও জলখাবার করে দিয়েছি, মেয়ে জলখাবার খেয়ে দিয়ে পড়তে বসে গেছে বেডরুমে। হুম, কারণ বেডরুমে বিছানা টিছানা সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়েছি ওইদিকে। তো পড়াশোনা নিয়ে বসে গেছে। ওকে আজকে নুডলস বানিয়ে দিয়েছি, কারণ আজকে এমনি ইয়েতে দুধ চিড়ে কলাই খায়, কিন্তু আজকে দুধ নেই, সেই জন্য আজকে নুডলস বানিয়ে দিলাম। তো চলো এখন আমি চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে দিয়ে বাকি হাজব্যান্ডকে আমলকির জুস বার করে দিতে হবে, তারপর বিট গাজর এগুলো জুস বার করে দিতে হবে, বিট গাজর আপেল এইসবে ওগুলো করব। তো আগে চলো আমি চাটা খাই, তারপরে ওই কাজগুলো সারবো। এ দেখো বন্ধুরা, আমি আজকে গ্রিন টি বানিয়ে নিয়েছি, আর এখানে বিস্কুট নিয়ে বসেছি। তো বিস্কুটগুলো দেখো সেদিন নিয়ে এসেছিলাম, তো আজকে প্যাকেট খুলে দেখছি সব ভাঙা, পুরো সব ভাঙা। তো সেই ভাঙাগুলোই আমি বের করে বের করে নিয়ে নিলাম, আর যেগুলো গোটা গোটা আছে সেগুলো এখন থাক, পরে ওগুলো খাওয়া যাবে, আগে ভাঙাগুলোই শেষ করি। তো চলো আগে খেয়ে নিই। দেখো বন্ধুরা, রান্নার দিকে চলে এসেছি, এখানে হাজব্যান্ডের খাবার বানাচ্ছি। হ্যাঁ, এই যে শ্যামা চালের খিচুড়ি মতো করে দিচ্ছি সব সবজি টবজি দিয়ে। আর এদিকে আমাদের ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি আলুর তরকারি করবো। ফুলকপিটা একটু ভেজে নিয়েছি হালকা করে। আর ওখানে বলছে, সবাই বলছে ল্যাটা মাছ খাওয়া ভালো, তো সেই জন্য ল্যাটা মাছ নিয়ে এসেছে। আর এদিকে বাজার নিয়ে এলো সব সবজি টবজি, এসব গাজর বিট এগুলো তো এখন রোজ রোজ লাগছে, তো ওগুলো হ্যাঁ আছে ফ্রিজে কিন্তু অল্প আছে, সেজন্য বললো তাহলে একবারে নিয়ে চলে আসি, তো ওগুলো নিয়ে এসছে। তো চলো এখন এই যে খিচুড়িটা হতে থাক, আর এদিকে ভাতটাও হচ্ছে, দেখে নি ভাতটা হতে আর কত দেরি। ভাতটা হতে আর বেশি দেরি নেই, ভাতটা হয়ে গেলে তখন একদিকে তরকারি বসিয়ে দেবো, আর এটা তখন হতে থাকবে, কারণ এটা হতে দেরি আছে এখন। এই দেখো চারটে নিয়ে এসছে ল্যাটা মাছ, জ্যান্ত পেয়েছে তো নিয়ে এসছে, তো এটাই আজকে হাজবেন্ডকে বানিয়ে দেবো। তো চলো এটা কেটে কুটে এনেছে, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে এটা রান্না করব।
দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে সব রান্না হয়ে গেছে, কিন্তু শুধু মেয়ের জন্য ডিমটা করতে বাকি ছিল, তো গ্যাস শেষ হয়ে গেছে। তো সিলিন্ডার তো আছে নতুন, কিন্তু দেখলাম রান্না তো হয়ে গেছে, তাহলে ডিমটা ইন্ডাকশানে করে নিই। এই জন্য তিনটে কড়াই আজকে রান্না করতে হলো। মাছের জন্য এই বড় কড়াইটা লাগাতে হলো, ছোটো কড়াইয়ে তো আমি কফিটা করছিলাম, নিয়ে দেখলাম তাহলে চটজলদি মাছটাও বানিয়ে নিই। এই মাছটার জন্য আবার বড় কড়াই লাগালাম, আবার কি বলে ইন্ডাকশানের জন্য আবার স্টিলের কড়াইটাও লাগালাম। তো তিনটা কড়াই রান্না হয়েছে। তো চলো রান্নাগুলো একবার ঝটপট দেখিয়ে দিই তোমাদের। এ দেখো, এখানে আছে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি। এই যে এখানে ল্যাটা মাছের ঝোল, বকলি, তারপর পেঁপে আর কুমড়ো দিয়ে ল্যাটা মাছের ঝোল করেছি। হাজব্যান্ড যেহেতু খাবে, একদম মশলাপাতি কিছু দিনই, অল্প সামান্য কেবল আদা বাটা আর পাঁচ ফোড়ন দিয়েছি। দেখো এটা মেয়ের জন্য ডিমের অমলেট। তো চলো রেডি, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে তো অনেকক্ষণ আগেই জ্বালা হয়েছে। সন্ধ্যে জেলে আটা মেখে নিয়েছিলাম, তারপরে হাজব্যান্ডের স্টুডেন্টের গার্জেনরা এসেছিলো, তাদের সঙ্গে একটু বসে কথা টথা বলছিলাম। তো তারা চলে গেল, দিয়ে দেখলাম তাহলে রুটিগুলো বানিয়ে নিই। তো এখন রুটি বানাতে চলে এসেছি। এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম, আজকে সকালে দুধ নিয়ে আসা হয়েছিল, তো তখন গরম করা হয়নি, এখন দেখলাম তাহলে গরমটা করে নিই, তো গরম করলাম। এবার রুটিগুলো সব বেলে নিয়ে তারপরে সেঁকে নেবো, নিয়ে পরে তখন খাওয়া দাওয়া করবো। তো চলো এখন সব রুটিগুলো এখন বেলে নিই আমি একটু। দেখো বন্ধুরা, রুটি বানানো হয়ে গেছে আর আমরা খাওয়ার নিয়েও বসে গেছি। এই যে রুটি আর ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, মেয়েকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে বসে গেলাম। তো খাওয়া দাওয়া করবো, তারপরে বাকি রান্নাঘরের কাজগুলো সারবো। তো চলো এখন খেয়ে নিই আমরা। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো মানে কখন হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে রান্নাঘরে অনেক কাজ ছিল, আর হাজব্যান্ড তো আজকে সে সবজি বাজার করে নিয়ে এসেছিলো। তো একসঙ্গে ওই বিনস, শিম, মটরশুঁটি মানে প্যাকেট প্যাকেট করে আনেনি, একটা থলের মধ্যেই সব কিছু নিয়ে এসছে। দিয়ে সেগুলোকে মানে আলাদা আলাদা করে রেখে দিলাম, আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে টাড়িয়ে রাখলাম। আর রান্নাঘরে মনে করো যে যে জিনিসগুলো ভিজানো সব ভিজিয়ে টিজিয়ে ঢাকাঢুকি দিয়ে তারপরে এখানে এলাম। আর হাজব্যান্ড একটু বেরিয়েছিল তার আগে সন্ধ্যের দিকে, তো হাজব্যান্ডও ঢুকলো। তো ঢুকে তারপরে সবাই মিলে বসে বসে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। ফোন ঘাটাঘাটি করতে করতে দেখলাম যে না, এবার তোমাদের সামনে আসতে হবে, আর দেরি করলে হবে না, তো সেই জন্য তোমাদের সামনে চলে এলাম। হ্যাঁ, আর সন্ধ্যাবেলাতে স্টুডেন্টের মা বাবা একটা স্টুডেন্ট সব এসছিলো, তো তাদের সঙ্গে কিছুক্ষণ তো গল্প করে সময় গেল। হ্যাঁ, নাহলে তো সন্ধ্যের দিকটা কি হয়, বেশিরভাগই বোর বোর লাগে। কেউ যদি আসে তাহলে এক ভালো সবার সঙ্গে গল্প টল্প হয়। আর এদিকে মেয়ে পড়াশোনা করে সন্ধ্যাবেলায়, আর সন্ধ্যাবেলাতে তখন মেয়ে পড়াশোনা করলে তো অত গল্প টল্প করা যায় না। তো যাই হোক, তখন আমি রান্নাঘরে টুকিটাকি কাজ যেগুলো থাকে, রুটি করা এ করা সেগুলো করতে হয়, আর এমনি কাজ থাকলে সেগুলো সারতে হয়। হ্যাঁ, যেহেতু আজকে সন্ধ্যের দিকে ওরা এসেছিলো কাজিনগুলো, তখন তাদের সঙ্গে একটু কথা টথা বললাম, তারপরে গিয়ে রুটি বানালাম। হ্যাঁ, রুটি বানিয়ে দেখলাম আর দেরি না করে গরম গরম তাহলে খেয়েই নিই, মেয়েটা মাথা খেয়ে নিলাম। আর আসলে এখন একটু তাড়াতাড়ি সব খেয়ে নিচ্ছি, হাজব্যান্ড তো সেই বিকেল বিকেলেই খেয়ে নেয়, আর তো তারপর খায় না, আর আমরাও সেই সন্ধ্যে সন্ধ্যেতেই খেয়ে নিচ্ছি। হুম, তো চলো আজকে ভিডিওটা খুবই ছোটোর মধ্যে হলো, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।